আসসালামু আলাইকুম, শম্ভূগঞ্জ ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অটো গিয়ারের গাড়ি চালানো শেখা যায় সহজ পদ্ধতিতে। এই সিক্রেটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাড়ি স্টার্ট দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস হলো চাবি। এই চাবিটা এখন যে বর্তমান নতুন প্রযুক্তির গাড়িগুলো আসছে, ওই গাড়িতে লক আনলক সিস্টেম থাকে। এটা হলো ডান পাশে, এখানে চাপ দিলে গাড়িটা লক আনলক হবে। আমরা ম্যানুয়াল ভাবে করে দেখাবো। প্রথমেই গাড়ির দরজা খুলতে হবে। দরজা খোলার জন্য চাবিটা লকে দিলাম, গাড়িটা লক অবস্থায় আছে। দেওয়ার পরে ডান পাশে ঘুরান দিলে গাড়িটা লক হবে, আর বাম পাশে ঘুরান দিলে লকটা খুলবে। চাবি দিয়ে দরজা খোলার পর আমি গাড়িতে উঠে বসলাম। প্রথমে গাড়ির সিটে বসে, গাড়িতে বসেই দরজাটা লক করলাম। প্রথমে আমার ভিডিওর সুবিধার্থে আমি গ্লাসের লক উইন্ডোটা খুলে নিলাম এবং ধাপে ধাপে আমি কিভাবে খুললাম এই জিনিসগুলো বুঝিয়ে দিই। গাড়ির সিটে বসার পর প্রথম কাজ হবে সিট বেল্ট পরিধান করা। তো আমি সিট বেল্টটা বেঁধে নিই। সিট বেল্ট বাঁধার পর আমি হাত দিয়ে ধরলাম, এটার নাম হলো স্টিয়ারিং হুইল। এটা গাড়ি ডানে কাটলে ডানে যাবে, বামে কাটলে বামে যাবে, মানে কাটাকাটির জন্য ব্যবহৃত হয়। এবং আছে পরবর্তীতে এই ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড খুবই গুরুত্বপূর্ণ। গাড়িটা কত কিলোমিটারে চলছে, এটা হলো স্পিড মিটার। এই স্পিড মিটারের মাধ্যমে দেখা যায় কত কিলোমিটারে চলছে। এবং গাড়ির এটা হলো ওডোমিটার বা এই ফুয়েল মিটার, এখানে তেল কি পরিমাণের আছে, জ্বালানি আছে, এগুলা শো করবে। এই গাড়ির ড্যাশবোর্ডে হুইলের পাশেই মাল্টি ফাংশন লিভার, এটা হ্যাঁ মাল্টি ফাংশন লিভার। তো মাল্টি ফাংশন লিভার যদি আপনি, এটা মূলত ব্যবহার হয় হেডলাইট জ্বালানোর জন্য এবং পার্কিং লাইট দেওয়ার জন্য। এক সুইচেই কাজ করে। এটা যদি এভাবে একটা ঘুরান দিই, হেডলাইটটা জ্বলবে। অফ করলাম। এবং যদি ইন্ডিকেটর ব্যবহার করি, ডানে দিলে ডানে, ওই যে এটা বাম পাশে যে লিভারটা দেখছেন, এটাও মাল্টি ফাংশন লিভার। এটা মূলত কাজ করে উইপারের জন্য। তো যারা নতুন গাড়ি চালানো শিখবেন, এটা এক দুইবার ওঠানামা করলে জিনিসটা বুঝতে পারবেন। আমি মূল থিমে চলে যাচ্ছি। তো মোটামুটি ড্যাশবোর্ডটা চিনলাম। এখন মূল কাজ, গাড়ি স্টার্ট দিব। তো চাবিটা যে লকে ঢুকবে, এখানে প্রথমেই আছে লেখা লক, তারপর আছে এসিসি, তারপর আছে অন এবং স্টার্ট। চাবিটা প্রথমে দিলাম লক অবস্থায়। গাড়ি লক অবস্থায় থাকার পর গাড়িটা তারপর একটা ডান পাশে ঘুরান দিলাম, চলে গেল অ্যাক্সেসরিজ, মানে লাইট গুলো হর্ন গুলো জ্বলবে। গাড়ি স্টার্ট দিলাম, বিসমিল্লাহ বলে গাড়ি স্টার্ট হচ্ছে, গাড়িতে পাওয়ার আসছে এবং শব্দটাও মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন। যে গাড়ির যে ডোরের প্যানেলটা আছে, এটা একজন ড্রাইভারের জন্য, নতুন চালকের জন্য আগে এই জিনিসগুলো বুঝতে হবে। এটা হলো এই সামনে এবং বাম পাশের সামনের লক উইন্ডো খোলার জন্য, এবং এই দুইটা হলো পিছনে, আর এটা হলো মাস্টার লক, এটা চাপ দিলে পুরা গাড়ি লক হয়ে যাবে। আর এটাকে বলে চাইল্ড লক, মানে একটা একটা করে খোলা যাবে। তো ওকে, আর মিরর সেট, আর গাড়ির লুকিং গ্লাস সেট করার জন্য ড্যাশবোর্ডে এটা আছে। লুকিং গ্লাসটা প্রথমে এই অবস্থায় আছে, আমি লুকিং গ্লাসটাকে সেট করে নিব। প্রথমে লুকিং গ্লাসটা সেট করে নিতে হবে, লুকিং গ্লাসটা খুলতে হবে। লুকিং গ্লাস সেট করার জন্য সামনে পিছনে ডানে বামে দেখতে হবে, চাপ দিলে লুকিং গ্লাস সরবে, কাছে আসবে। নেক্সট পার্টে বুঝতে হবে গাড়ির গিয়ার শিফটিং। এটা গাড়ি চালানোর জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ। তো গিয়ার শিফটিংটা বোঝার জন্য এখানে কিছু চিহ্ন দেওয়া আছে, শর্টকাট চিহ্ন লেখা আছে PRND2L। এখানে গাড়ির লিভারটা আছে বর্তমানে পার্ক পজিশনে। তো আমরা গাড়ি যদি এখন গাড়িটার লিভারটা ধরতে হবে এই অ্যাঙ্গেলে, এভাবে দিয়ে চাপ দিতে হবে, চাপ দিয়া ঠিক আছে, একটা ইয়াতে আসছে, গাড়িটা রিভার্স পজিশনে গেছে। রিভার্স পজিশন গেলে ক্যামেরা তো পিছনে ড্যাশবোর্ডে পিছনের ক্যামেরা অন হয়, রিভার্স পজিশনে গেলে ক্যামেরা চালু হয়। এরপর হলো নিউট্রাল পজিশন, যদি দেই নিউট্রাল পজিশন, নিউট্রাল করলাম, নিউট্রাল পজিশনে আসলো। কখনো যানজটে বা কোথাও দাঁড়ালে গাড়ি নিউট্রাল রাখতে হয়। তারপর আসলো ড্রাইভ পজিশন, এখন গাড়ি ছাড়লে গাড়ি সামনে আগাবে। তারপর আছে টু পজিশন, যদি কোনো উঁচা রাস্তায় বা পাহাড়ি বা ঢালু রাস্তায় চলতে হয় সেই ক্ষেত্রে এই পজিশনটা ব্যবহার করতে হয়। আর উঁচু রাস্তা থেকে নামার সময় ল পজিশনে গাড়ি চালাতে হয়। এই পজিশন গুলো বুঝলেই গাড়ি নিয়ে সামনে বাড়ানো সম্ভব। গাড়ি স্টার্ট হয়েছে, এখন গাড়ি সামনে বাড়াবো। সামনে বাড়ানোর জন্য প্রথমেই এই হ্যান্ড ব্রেক যে আছে, হ্যান্ড ব্রেকটা নিচে নামিয়ে নিতে হবে। হ্যান্ড ব্রেকটা এখানে চাপ দিলাম, চাপ দিয়া হ্যান্ড ব্রেকটা নিচে নামিয়ে নিলাম, নিচে নামিয়ে গিয়ার দিলাম। গিয়ার এখানে চাপ দিয়ে গিয়ার অপশনটা দেব ডিতে।
ডিতে দেওয়ার পর, ঠিক আছে, আমি কি গাড়ি স্টার্ট দেওয়ার আগেই আরো দুইটা জিনিস শিখতে হইব। এক নম্বর হলো অ্যাক্সেলেটর, দুই নম্বর হলো ব্রেক। গাড়ি স্টার্ট দেওয়ার প্রথম সিটে বসেই অ্যাক্সেলেটর এবং ব্রেক চিনতে হবে। তো অ্যাক্সেলেটর প্রথমেই অ্যাক্সেলেটর চাপ দিলে গাড়ি সামনের দিকে যাবে এবং ব্রেক চাপ দিলে গাড়ি থামবে। তো আমার সাজেশন থাকবে গাড়ি স্টার্ট দেওয়ার আগে অবশ্যই ব্রেক প্যাডেলে পা দিয়ে, যে ব্রেক প্যাডেলে পা দিয়ে তারপর গাড়িটা স্টার্ট দিতে হবে। সাজেশন করব সর্বপ্রথম গাড়ি যে অবস্থায় থাকুক ব্রেকে পা রাখতে হবে, পায়ের পজিশন থাকবে মাঝামাঝি, ঠিক আছে? তো অ্যাক্সেলেটর দেওয়া যায়, ব্রেকও দেওয়া যায়, পায়ের পজিশনটা এরকম থাকবে, ঠিক আছে? এক জায়গা থেকেই অ্যাক্সেলেটর দিবে এবং ব্রেক দিবে। আর গাড়ি স্টার্ট দেওয়ার সময় অবশ্যই ব্রেকে পা দিয়ে তারপর গাড়িটি স্টার্ট দিবে। আর এই বাম্পার কোনো কাজ নাই, বাম্পা ফুল রেস্ট থাকবে। তো এখন আমি শুধু ব্রেক থেকে ছাড়ছি, গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। অল্প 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 করে গিয়ার দিয়ে গাড়িটা সামনে যাইতে হবে। আমি ছোট্ট ভিডিওর মাঝে বোঝাইতে চেষ্টা করছি কিভাবে গাড়িটা একটা নতুন মানুষ হঠাৎ করে একটা অটো গিয়ারের গাড়ি কিভাবে সামনে আগাইতে পারে, পিছাইতে পারে, গাড়িটা যেন চালাইতে পারে, একটা ধারণা দিতে পারে। আমি ধারণাটা দিতে চেষ্টা করলাম। আসলেই 5-10 মিনিটে এক মাসে একটা গাড়ি চালানো শেখা, রাস্তার ভাষা বোঝা, এক্সপিরিয়েন্স, গাড়ি চালানোর ব্যাপারটা হইলো যে যত বেশি চালাইবো তার এক্সপিরিয়েন্সটা তত বেশি হবে। তো আমরা ক্ষুদ্র প্রয়াস চেষ্টা করি মানুষকে শিখাইতে। আর যারা নতুন গাড়ি চালানো শিখবেন, আমার পক্ষ থেকে সকলের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে, সরকার নিবন্ধিত প্রতিষ্ঠান থেকে এবং ভালো মানের ইনস্ট্রাক্টরের কাছ থেকে গাড়ি চালানো শিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, রাস্তা নিরাপদ হোক, একজন চালক সুরক্ষিত থাকুক, এই কামনা আমরা সবসময় করি।